কেমন লাগছে বলো? মানে এটা ডান দিকের ভিউ। ঘড়িতে এখন সময় 8টা বেজে 35 মিনিট, আর আমরা রয়েছি কোচবিহার রাজবাড়ি। তো আজকে সকালে, আজকে ফ্রাইডে আছে, মানে প্রত্যেক দিন এমনি রাজবাড়ি খোলা থাকে, কোচবিহার রাজবাড়ি। আজকে রাজবাড়ি বন্ধ রয়েছে, কারণ আজকে ফ্রাইডে, 15 আগস্টের জন্য না। তো আজকেই আমরা এখানে থাকবো, কোচবিহারে আছি আপাতত এখন, কোচবিহার টাউনে। তো এখানে ভাবছিলাম যে রাজবাড়িটা ঘুরবো। কালকের মদনমোহন মন্দিরে গিয়েছিলাম, আজকের রাজবাড়ি দেখার খুব ইচ্ছে ছিল ভিতরটা, কিন্তু ভিতরটা আজকে ফ্রাইডে, মানে প্রত্যেক সপ্তাহের ফ্রাইডেতে রাজবাড়ি বন্ধ থাকে। তো ভাবছিলাম যে ভিতরে গিয়ে রাজবাড়ির ভিতরে কি আছে না আছে, মানে রাজাদের পোশাক বা যে জিনিসপত্রগুলো ওনারা পরতেন সেই সব জিনিসপত্রগুলো দেখার খুব ইচ্ছে ছিল। তো সেগুলো এখন হবে না। টিকিট একই, 25 রুপিস পার হেড, সবারই একই। কিন্তু আজকের মানে গার্ডেনটা ঘোরার জন্য গার্ডেন আর ভিতরটা সেমই একই প্রাইস। তো এখন দেখি গার্ডেনটা ঘুরবো, ভিতরে না ঢুকতে পারলেও কাছে এসে দেখবো কেমন লাগছে না লাগছে। তো চলো যাওয়া যাক। ঠিক কোচবিহার রাজবাড়ির সামনে একটা ফ্রেম করা রয়েছে, ফ্রেমটা তোমাদের দেখাও। ফ্রেমে লেখা রয়েছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আজাদি কা অমৃত উৎসব, কোচবিহার। তো রাজবাড়ির উপরে 15ই আগস্ট উদযাপন হচ্ছে। এখানে NCC 7 Bengal girls NCC Cooch Behar.
मेरे वतन के लोगों।
BM রাজবাড়ির সামনে BMW গাড়ি দেখেছো, আজকের BMW cycle তোমাদের দেখাবো। যে এই BMW সাইকেলটার লুকটা দেখেছো, খাতারনাক লুক একদম। আর রাজবাড়ির সামনেই আজকে রয়েছে, মানে কি হয়তো রেখে ভিতরে গেছে। তো আমরা সামনের দিকটা ছিলাম রাজবাড়িতে, এখন রয়েছি রাজবাড়ির ডান দিকে। উপরে তোমরা আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ, উপরে ওই যে টিয়া পাখি, এখানে এই টিয়া পাখি, এই টিয়া পাখি, এই যে টিয়া পাখি রাজবাড়িতে ভর্তি। এখানে এই যে দেখো টিয়া পাখি, আরও পাখি রয়েছে। তো ভিতরে যদি ঢুকতে পারতাম খুব ভালো হতো। তা ভিতরে ঢোকার বললাম না, ভিতরে ঢোকার পারমিশন আজকে নেই, যার জন্যে ভিতরে ঢুকতে পারছি না। কেমন লাগছে বলো? মানে এটা ডান দিকের ভিউ। উপরে অনেকেই 15ই আগস্ট উদযাপন করেছেন, শুধু আমাদের হয়তো উপরে অ্যালাউ নেই, কেননা পাবলিকের জন্য অ্যালাউ নেই। উপরে স্টাফ বা অন্য কোনো কিছুটা নিয়ে উপরে উদযাপন করছে। 8টা 9টা বেজে গেছে। সকাল সকাল আজকের ঘুম টুম দিয়ে উঠে রেডি ফেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। ভাবছিলাম বাইরে যদি কোনো অনুষ্ঠান হয় দেখবো, তো সে এখানে সব NCC বা আরও যে টিম রয়েছে, টিম উপরে বললাম না একটু আগে যে উদযাপন করছিল, তো সেই আর কি।
সবসময় স্কুল হল।
সামনে দেখো রজনীগন্ধা ফুল হয়ে রয়েছে, একটা ফুল রয়েছে, ফুলগুলো বেশ দারুণ লাগছে এখানে।
হ্যাঁ, তারপর
তারপর আর কিছু নেই, সব একই ফুল, যদি ফুলগুলো একটু আলাদা আলাদা হতো ভালো লাগতো। কিন্তু এখান থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, যদি একটু রোদ উঠতো ক্লিয়ারলি তাহলে বিশাল ভালো লাগতো। আগে তোমাদের একটু আগে দেখিয়েছিলাম, মানে রাজবাড়ির ডান দিকটা গেছিলাম, এটা রাজবাড়ির বাঁ দিকের সাইডটা। হ্যাঁ, তো রাজবাড়ির বাঁ দিকের সাইডটা দিয়ে ওই একটা রাস্তা গেছে। আর এখানে সত্যি বিশাল দারুণ ভালো লাগছে, কেননা ওই আমাদের ওই ইয়ের মতো ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো ডিজাইন করা, বা এখানে বাগানগুলো এত সুন্দরভাবে সাজানো রয়েছে যে সত্যি খুব দারুণ লাগছে। আর মানে যেদিকে যাবে সেদিক দিয়ে মনে হয় যেন এটাই এন্ট্রি গেট, এটাই প্রবেশ পথ, হ্যাঁ এটাই মনে হচ্ছে। সাইরেন বাজছে কোথা থেকে? কোথাও হয়তো বাজানো হচ্ছে সাইরেন বা কোনো কিছু হয়তো। তো যদি ভিতরে ঢুকতাম তাহলে হিস্ট্রিগুলো বুঝতাম বা কি হয়েছে না হয়েছে সেগুলো জানতাম। তো মানে শুনতে পাচ্ছ তোমরা সাইরেন বাজছে কিন্তু, হ্যাঁ সাইরেন কিসের জন্য বাজছে সেটা বলতে পারছি না, কিন্তু সাইরেন বাজছে। সেই রুট মার্চ হওয়ার জন্য যে সাইরেন বাজার কথা ছিল না, যখন পাকিস্তানে অ্যাটাক হয়েছিল, তো জানি এখনই সাইরেনটা বাজছে। পুরো একদম যা লাগছে না, একদম মনে হয় যেন এ সেই মায়াপুরে চলে এসেছি, মায়াপুরের মতো যে এটা আছে উপরে, ঠিক সেরকম লাগছে কিছুটা। আজকে যদি আরও রোদটা উঠতো ক্লিয়ারলি হবে তাহলে আরও বিশাল ভালো লাগতো। শুভজিৎ দা বলছে যে এখানে সব কিছু তো দেখছি, কিন্তু রাজা পালানোর জায়গাটা কোথায়? তো আমি বলছি আমি ওকে দেখাবো, আমি ওই জন্য পিছনের দিকে নিয়ে যাচ্ছি। ও বলছে যে রাজা পালানো পালিয়ে যেত কোথা থেকে? তো এইখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে এতটা ছিল, এখানে থাকতো রাজা, আর এখান থেকে পালিয়ে যেত, এখান থেকে পালিয়ে যেত। আর যখন চলে যেত তখন আমাকে ফোন করে চলে যেত, আমি ওই জন্য বুঝতে পেরে গেছি যে কোথা থেকে যেত, ওই জন্যই বলতে পারছি, তা নাহলে বলতেই পারতাম না। সাইরেন বাজছে, শোনা যাচ্ছে? সাইরেন বাজছে, ঠিক আছে, পুরোপুরি সাইরেন বাজছে। আজকের 15ই আগস্ট, হয়তো চেকিং চলছে, সাইরেন বাজছে। আর এটা অ্যাকচুয়াল প্রপার রাজবাড়িটা। আর পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ ওই ওখানে দূরে, তাও দেখাচ্ছে, ওই যে দূরে যে ঘরগুলো দেখা যাচ্ছে না, ওখানে আমরা থাকতাম আগে। এখন কাজের জন্য বাইরের দিকে বেরিয়ে গেছি, কিন্তু আগে ওখানে আমরা থাকতাম আগে। এটা হলো তোমার রাজবাড়ির পিছন সাইডটা। পিছন সাইডটা যে লম্বু গাছগুলো রয়েছে, সেই লম্বু গাছগুলো সবাই ছোটো ছোটো রয়েছে, কিন্তু একই সাইজের, আর লাগছে দারুণ। এখানে মেনটেনেন্স করা হয়, তার জন্য আরও বেশি ভালো লাগছে। আর একটু ভিতরের দিকে ঢুকে দেখবো কেমন লাগছে। যেন একটা মানে এত সুন্দর লাগছে এখানে, দেখো কত সুন্দর লাগছে, দেখো এবারে।
হ্যাঁ, মানে এখানে এত সুন্দর অ্যাম্বিয়েন্স এখানে যে মানে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। সকাল সকাল, সকাল সকালই আজকে এসেছি, কেননা ভাবলাম যে সকাল সকাল গেলে এনভায়রনমেন্টটা ভালো থাকে, মুড ফ্রেশ থাকে, তো সেই সময় গেলে ভালো লাগবে। তো যার জন্য এখানে এসে ঘুরছি রাজবাড়িটা। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু একটু জানাবে, ঠিক আছে, যে রাজবাড়িটা কেমন লাগছে, অ্যাম্বিয়েন্স কেমন, কত সুন্দর লাগছে বা কী লাগছে না লাগছে, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। গাছগুলোর ডিজাইনগুলো দেখেছো একদম, হ্যাঁ, ওটা রাজবাড়ির পাশে রাস্তা রয়েছে, ওই রাস্তায় এই গাছগুলো রয়েছে, এই গাছগুলো দারুণ লাগছে, বেশ হ্যাঁ লাগছে। দেখো খালি গাছগুলো ছোটোখাটো হয়ে রয়েছে। আর ওই দিকটা রাজবাড়ি, ওই যে আমরা পিছনে ছিলাম এত সময়, ওখানে দেখতে পাচ্ছ একটা গাছ রয়েছে, ওই গাছটা রাবার গাছ, আমাদের ওখানেও রয়েছে। তো এখানে একটা দেখলাম নতুন রাবার গাছ এটা। তো অনেক সময় থাকলাম, প্রায় 1 ঘন্টা মতো ছিলাম রাজবাড়িতে। ভিতরে যদি খোলা থাকতো সত্যি খুব ভালো লাগতো। তো যেহেতু এখন খোলা নেই, তো সামনে একটা পুকুর তোমাদের দেখাবো, যেটা ঠিক ভিক্টোরিয়ার ভাইব্রেন্সটা পাচ্ছি আমি, মানে ঠিক ভিক্টোরিয়া ঠিক সেম টু সেম, মানে ধরো ভিক্টোরিয়ার সাথে এর মিল রয়েছে 70% প্রায় কিছুটা মিল রয়েছে ভিক্টোরিয়ার সাথে। কারণ এখানে যেরকম একটা পুকুর রয়েছে, তারপরে সামনে যেরকম রাস্তা রয়েছে, যেরকম গাছপালা যেগুলো ছিল, গার্ডেন ছিল, তার রাজবাড়িটা ঠিক যেরকম ভিক্টোরিয়ার মতো। তো তোমাদের পুকুরটা একটু দেখাবো। এটা হলো কদম গাছ, আর এই যে এদিকটা রাজবাড়ি, আর রাজবাড়ির ঠিক বাঁ দিকে রয়েছে এই যে পুকুর। কত সুন্দর লাগছে দেখো পুকুরটা, ঠিক ভিক্টোরিয়ার মতো কিছুটা।